আমি যেহেতু আইন বিভাগের একজন শিক্ষার্থী, আমি একটু আইনিভাবেই বলতে চাই যে আমি এমন একটা দেশ দেখতে চাই যেখানে আমাদের দেশের সাধারণ জনগণের যে ফান্ডামেন্টাল রাইটসগুলো আছে সেগুলো প্রোটেক্টেড থাকবে এবং আমাদের দেশে আইনের শাসন অর্থাৎ রুল অফ ল বলতে আমরা যেটা বুঝি সেটাকে নিশ্চিত করা হবে। যেহেতু আইনের শাসনের কথায় যদি আমি আসি, সেখানে যেটা বলতে হবে যে কেন এত অন্যায় বা অবিচার হওয়ার সুযোগটা হলো, কেন তারা আমাদের সাথে এরকম করতে পারলো? কারণ আমরা সেই আইনের শাসনটা নিশ্চিত, পূর্ববর্তী যে সরকার ছিল তারা আইনের শাসনটা নিশ্চিত করতেই ব্যর্থ হয়েছে বা তারা তাদের সুবিধাগুলোকে ভোগ করার জন্যই তারা সেটা করেছে। তাই আমি মনে করি যে একটি সুন্দর রাষ্ট্র গঠনের জন্য প্রথমত যেটা প্রয়োজন সেটা হচ্ছে জুডিশিয়াল যে সিস্টেমটা আছে আমাদের দেশে সেটাকে সম্পূর্ণভাবে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স থেকে মুক্ত রাখাটা হবে আমাদের অন্যতম একটি দায়িত্ব। এবং এছাড়াও যদি আমি আমাদের পূর্বেই কিছু ভাইয়েরা বোনেরা বলেছেন কনস্টিটিউশন রিফর্মের কথাটা, তাই সেটা আমি খুব বিস্তৃত করতে চাচ্ছি না। আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই যে এমন একটি সংবিধান আমরা চাই যেটা হবে, সংবিধানটা হবে জনগণের জন্য, জনগণের জন্য, জনগণ ঠিক করবে সংবিধানটা কেমন হবে, সংবিধান কখনো জনগণের উপর চাপিয়ে দেওয়া হবে না। আরেকটি কথা যেটা আমি বলতে চাই, এই যে আন্দোলনটা শুরু হয়েছিল সেটা একটা ব্যাপারের উপর শুরু হয়েছিল যে মুক্তিযোদ্ধাকে, রাজাকারকে, এই টাইপের একটি ট্যাগ দিয়ে শুরু হয়েছিল। সো আমি যেটা মনে করি যে এই যে সুবিধাভোগী একটি রাজনৈতিক দল ক্ষমতায় ছিল বছরের পর বছর, তারা তাদের সুবিধার ক্ষেত্রে তাদের নানা রাজনৈতিক কর্মীদেরকে এই মুক্তিযোদ্ধা লিস্টের ভিতরে এনেছে। এই মুক্তিযোদ্ধা ফ্রিডম ফাইটার লিস্টটা প্রথমত রিফর্ম হওয়া খুব প্রয়োজন, যাতে করে যে অ্যাকচুয়াল মুক্তিযোদ্ধারা ছিলেন তারা যাতে তাদের এই অধিকারটা ফিরে পান। আরেকটি ব্যাপার আমি একটু কোট করতে চাই, সেটি হচ্ছে আব্রাহাম লিঙ্কনের একটি উক্তি। সেটি হচ্ছে, আমরা যেহেতু একটি ডেমোক্রেটিক কান্ট্রির স্বপ্ন দেখি, democracy is a country for the people, by the people and of the people, এরকম একটি কোট উনি বলেছিলেন। সো ডেমোক্রেসিটা যেন নিশ্চিত করা হয়। আরেকটু আমি একটু অ্যাড করতে চাই, যেহেতু এখানে আমরা সরকারকে মেনশন করি আসলে সব কথাগুলো বলছি, আমাদের দাবিগুলো, ইচ্ছেগুলো, স্বপ্নগুলো জানাচ্ছি। আমি একজন অ্যানিমাল অ্যাক্টিভিস্ট হিসেবে চাই যে এদেশে শুধুমাত্র সাধারণ জনগণই যেন সিকিওর হয়, আমরা যেন শুধু মানুষকেই চিন্তা করি এমনটা যাতে না হয়। পাশাপাশি যেমন আমাদের দেশে অ্যানিমালসরা আছে, তাদের শেল্টার, তাদের ফুড, তাদের চিকিৎসা, এসব ব্যাপারেও যেন সরকার একটু আলোকপাত করেন বা দৃষ্টি দেন। সো যেহেতু আমরা ডিজিটাল Bangladesh অথবা 2.0 Bangladesh কে দেখতে চাই, আমরা চাই যে শুধু মানুষ পর্যন্তই যেন সবকিছু সীমাবদ্ধ না থাকে, বড়জন প্রত্যেকটি প্রাণের একটি মূল্য আছে এই দেশে। এই চিন্তা ভাবনার উপর বিশ্বাস রেখে আমরা আমাদের আগামী কাজগুলো করব।